আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন।
আজকের ভিডিওতে আলোচনা করব শুধু পেটে বাচ্চা না থাকা সত্ত্বেও mm kit ট্যাবলেট অনেকেই সেবন করে থাকেন মাসিক ক্লিয়ার করার জন্য।
আজকের ভিডিওতে আলোচনা করব শুধু পেটে বাচ্চা না থাকা সত্ত্বেও এমএম কিট ট্যাবলেট অনেকেই সেবন করে থাকেন মাসিক ক্লিয়ার করার জন্য।
অনেক সময় কিন্তু মহিলাদের দেখা যায় যে পেটে বাচ্চা নেই অথচ মাসিক বন্ধ থাকে।
অনেক সময় কিন্তু মহিলাদের দেখা যায় যে পেটে বাচ্চা নেই অথচ মাসিক বন্ধ থাকে।
এই মাসিককে ক্লিয়ার করার জন্য কিন্তু অনেকেই mm kit ট্যাবলেট সেবন করে থাকেন।
এই মাসিককে ক্লিয়ার করার জন্য কিন্তু অনেকেই এমএম কিট ট্যাবলেট সেবন করে থাকেন।
আজকের ভিডিওতে আলোচনা করব পেটে বাচ্চা না থাকা সত্ত্বেও mm kit ট্যাবলেট সেবন করা শুধুমাত্র মাসিক ক্লিয়ার করার জন্য, এটা কি আসলেই ঠিক?
আজকের ভিডিওতে আলোচনা করব পেটে বাচ্চা না থাকা সত্ত্বেও এমএম কিট ট্যাবলেট সেবন করা শুধুমাত্র মাসিক ক্লিয়ার করার জন্য, এটা কি আসলে ঠিক?
যদি ঠিক না হয় তাহলে আপনারা কি কি ওষুধ ব্যবহার করবেন বা কি কি ওষুধ আপনারা খাবেন, কিভাবে খাবেন, সেটা সঠিক নিয়ম কি, সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব।
যদি ঠিক না হয় তাহলে আপনারা কি কি ওষুধ ব্যবহার করবেন বা কি কি ওষুধ আপনারা খাবেন, কিভাবে খাবেন, সেটা সঠিক নিয়ম কি, সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব।
আজকের ভিডিওতে যে ওষুধগুলি নিয়ে আলোচনা করব সেই ওষুধগুলি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পারবেন।
আজকের ভিডিওতে যে ওষুধগুলো নিয়ে আলোচনা করব সেই ওষুধগুলি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পারবেন।
আর ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
আর ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
চলুন ভিডিওটি শুরু করা যাক।
চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে যে বিষয়টি নিয়ে বলবো যে দেখুন, এমএম কিট ট্যাবলেট হচ্ছে একটি অ্যাবর্শন পিল, অর্থাৎ mm kit ট্যাবলেট হচ্ছে বাচ্চা নষ্ট করার জন্য ব্যবহার করা হয়ে থাকে।
প্রথমে যে বিষয়টি নিয়ে বলবো যে দেখুন, এমএম কিট ট্যাবলেট হচ্ছে একটি অ্যাবর্শন পিল, অর্থাৎ এমএম কিট ট্যাবলেট হচ্ছে বাচ্চা নষ্ট করার জন্য ব্যবহার করা হয়ে থাকে।
অনেকেই কিন্তু যে ভুলটা করেন যে পেটে বাচ্চা নেই অথচ মাসিক বন্ধ থাকে, তখন কিন্তু তারা করেন কি মাসিক ক্লিয়ার করার জন্য এমএম কিট ট্যাবলেট সেবন করে থাকেন, যেটা একদমই ভুল।
অনেকেই কিন্তু যে ভুলটা করেন যে পেটে বাচ্চা নেই অথচ মাসিক বন্ধ থাকে, তখন কিন্তু তারা করেন কি মাসিক ক্লিয়ার করার জন্য এমএম কিট ট্যাবলেট সেবন করে থাকেন, যেটা একদমই ভুল।
এটা কখনো করা ঠিক নয়।
এটা কখনো করা ঠিক নয়।
কেন ঠিক নয় সেটা একটু বুঝিয়ে বলছি।
কেন ঠিক নয় সেটা একটু বুঝিয়ে বলছি।
এই আমাদের যে অনেক সময় মহিলাদের দেখা যায় যে পেটে বাচ্চা নেই কিন্তু মাসিক বন্ধ থাকে।
এই আমাদের যে অনেক সময় মহিলাদের দেখা যায় যে পেটে বাচ্চা নেই কিন্তু মাসিক বন্ধ থাকে।
কেন মাসিক বন্ধ থাকে সেটা কিন্তু আমাদেরকে আগে বুঝতে হবে।
কেন মাসিক বন্ধ থাকে সেটা কিন্তু আমাদেরকে আগে বুঝতে হবে।
মহিলাদের পেটে বাচ্চা না থাকা সত্ত্বেও যখন মাসিক বন্ধ থাকে তখন কিন্তু আমাদের কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে।
মহিলাদের পেটে বাচ্চা না থাকা সত্ত্বেও যখন মাসিক বন্ধ থাকে তখন কিন্তু আমাদের কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে।
প্রথমত যে জিনিসটির কথা আমি বলবো সেটা হচ্ছে মহিলাদের পেটে বাচ্চা না থাকা সত্ত্বেও মাসিক বন্ধ থাকার প্রধান যে কারণ সেটা হচ্ছে রক্ত শর্ট থাকা, অর্থাৎ রক্তাল্পতার সমস্যা থাকা।
প্রথমত যে জিনিসটির কথা আমি বলবো সেটা হচ্ছে মহিলাদের পেটে বাচ্চা না থাকা সত্ত্বেও মাসিক বন্ধ থাকার প্রধান যে কারণ সেটা হচ্ছে রক্ত শর্ট থাকা, অর্থাৎ রক্তাল্পতার সমস্যা থাকা।
শরীরে প্রয়োজনীয় vitamin, mineral, iron, folic acid ইত্যাদি হরমোনের ঘাটতির কারণে কিন্তু এই সমস্যা হয়ে থাকে।
শরীরে প্রয়োজনীয় vitamin, mineral, iron, folic acid ইত্যাদি হরমোনের ঘাটতির কারণে কিন্তু এই সমস্যা হয়ে থাকে।
প্রধানত রক্তের ঘাটতি, হরমোনের ঘাটতি, ভিটামিন, মিনারেল সাপ্লিমেন্টের ঘাটতির কারণে এই মহিলাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাসিক হওয়ার জন্য যতটা ব্লিডিং প্রয়োজন, যতটা হরমোন প্রয়োজন, ততটা যখন মহিলাদের শরীরে থাকে না তখন কিন্তু পেটে বাচ্চা না থাকা সত্ত্বেও মাসিক বন্ধ থাকে।
প্রধানত রক্তের ঘাটতি, হরমোনের ঘাটতি, ভিটামিন, মিনারেল সাপ্লিমেন্টের ঘাটতির কারণে এই মহিলাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাসিক হওয়ার জন্য যতটা ব্লিডিং প্রয়োজন, যতটা হরমোন প্রয়োজন, ততটা যখন মহিলাদের শরীরে থাকে না তখন কিন্তু পেটে বাচ্চা না থাকা সত্ত্বেও মাসিক বন্ধ থাকে।
তখনই কিন্তু অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়ে যান এবং পরবর্তীতে প্রস্রাব পরীক্ষা করেন।
তখনই কিন্তু অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়ে যান এবং পরবর্তীতে প্রস্রাব পরীক্ষা করেন।
প্রস্রাব পরীক্ষা করার পরে কিন্তু দেখা যায় যে পেটে বাচ্চা নেই।
প্রস্রাব পরীক্ষা করার পরে কিন্তু দেখা যায় যে পেটে বাচ্চা নেই।
তখনও কিন্তু অনেকেই দেখা যায় যে মাসিক ক্লিয়ার করার জন্য এমএম কিট ট্যাবলেট সেবন করে থাকেন, সেটা একদমই ঠিক নয়।
তখনও কিন্তু অনেকেই দেখা যায় যে মাসিক ক্লিয়ার করার জন্য এমএম কিট ট্যাবলেট সেবন করে থাকেন, সেটা একদমই ঠিক নয়।
পেটে বাচ্চা না থাকা সত্ত্বেও যখন আমরা এমএম কিট ট্যাবলেট খাবো তখন এই এমএম কিট ট্যাবলেট কিন্তু আমাদের শরীরে বিরূপ প্রভাব সৃষ্টি করবে।
পেটে বাচ্চা না থাকা সত্ত্বেও যখন আমরা এমএম কিট ট্যাবলেট খাবো তখন এই এমএম কিট ট্যাবলেট কিন্তু আমাদের শরীরে বিরূপ প্রভাব সৃষ্টি করবে।
যেমন অনেক সময় দেখা যায় যে জরায়ুর মধ্যে ঘা হয়ে যেতে পারে, প্রচণ্ড পরিমাণে ব্লিডিং হতে পারে।
যেমন অনেক সময় দেখা যায় যে জরায়ুর মধ্যে ঘা হয়ে যেতে পারে, প্রচণ্ড পরিমাণে ব্লিডিং হতে পারে।
অনেক সময় কিন্তু এই এমএম কিট ট্যাবলেট খাওয়ার পরেও ব্লিডিং হয় না।
অনেক সময় কিন্তু এই এমএম কিট ট্যাবলেট খাওয়ার পরেও ব্লিডিং হয় না।
কারণটা হচ্ছে রোগীর শরীরে পর্যাপ্ত পরিমাণে ব্লাডের ঘাটতি থাকে, হরমোনের ঘাটতি থাকে, অর্থাৎ মাসিক হওয়ার জন্য যে জিনিসগুলোর প্রয়োজন সেটার কিন্তু প্রচুর পরিমাণে ঘাটতি থাকে।
কারণটা হচ্ছে রোগীর শরীরে পর্যাপ্ত পরিমাণে ব্লাডের ঘাটতি থাকে, হরমোনের ঘাটতি থাকে, অর্থাৎ মাসিক হওয়ার জন্য যে জিনিসগুলোর প্রয়োজন সেটার কিন্তু প্রচুর পরিমাণে ঘাটতি থাকে।
আমাদের কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে।
আমাদের কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে, যদি পেটে বাচ্চা না থাকে এবং প্রস্রাব পরীক্ষার রিপোর্ট নেগেটিভ থাকে তখন আমাদের কিন্তু কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে।
যদি পেটে বাচ্চা না থাকে এবং প্রস্রাব পরীক্ষার রিপোর্ট নেগেটিভ থাকে তখন আমাদের কিন্তু কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত দেখতে হবে রোগীর শরীরে রক্ত শর্ট আছে কিনা, রোগীর শরীরে হরমোনের ঘাটতি আছে কিনা, রোগীর শরীরটা কি দুর্বল কিনা, রোগীর শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বা মিনারেলস সাপ্লিমেন্টের অভাব আছে কিনা।
প্রথমত দেখতে হবে রোগীর শরীরে রক্ত শর্ট আছে কিনা, রোগীর শরীরে হরমোনের ঘাটতি আছে কিনা, রোগীর শরীরটা কি দুর্বল কিনা, রোগীর শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বা মিনারেলস সাপ্লিমেন্টের অভাব আছে কিনা।
যদি থাকে তাহলে যদি ঠিক সময়ে Vitamin, mineral, iron, folic acid এবং হরমোন ট্যাবলেট আমরা রোগীকে ঠিক মতো খেতে দিই, তাহলে কিন্তু মাসিকের সমস্যা দূর হয়ে যাবে।
যদি থাকে তাহলে যদি ঠিক Vitamin, mineral, iron, folic acid এবং হরমোন ট্যাবলেট আমরা রোগীকে ঠিক মতো খেতে দিই, তাহলে কিন্তু মাসিকের সমস্যা দূর হয়ে যাবে।
সাত থেকে দশ দিনের মধ্যে মাসিকটা ক্লিয়ার হয়ে যাবে।
সাত থেকে দশ দিনের মধ্যে মাসিকটা ক্লিয়ার হয়ে যাবে।
আপনারা কি কি ওষুধ খাবেন, পেটে বাচ্চা না থাকা সত্ত্বেও যখন মাসিক ক্লিয়ার হয় না তখন আপনারা কি কি ওষুধ খাবেন, কিভাবে খাবেন, সেটা সঠিক নিয়ম কি, এটি নিয়ে আমার একটা ভিডিও আছে।
আপনারা কি কি ওষুধ খাবেন, পেটে বাচ্চা না থাকা সত্ত্বেও যখন মাসিক ক্লিয়ার হয় না তখন আপনারা কি কি ওষুধ খাবেন, কিভাবে খাবেন, সেটা সঠিক নিয়ম কি, এটি নিয়ে আমার একটা ভিডিও আছে, এই যে আপনারা উপরে আই বাটনে ভিডিওটি দেখতে পাচ্ছেন, সেই সেখানে ক্লিক করলে কিন্তু আপনারা সেই ভিডিওটি দেখতে পারবেন।
এই যে আপনারা উপরে আই বাটনে ভিডিওটি দেখতে পাচ্ছেন, সেই সেখানে ক্লিক করলে কিন্তু আপনারা সেই ভিডিওটি দেখতে পারবেন। আপনারা যদি সেই বিষয়টি ভিডিওটি এখনই দেখতে চান তো দেখে নিতে পারেন, বা ভিডিওর শেষে কিন্তু আমি সেই ভিডিওটি আবার দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন।
আপনারা যদি সেই বিষয়টি ভিডিওটি এখন দেখতে চান তো দেখে নিতে পারেন, বা ভিডিওর শেষে কিন্তু আমি সেই ভিডিওটি আবার দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন।
কয়েকটি জিনিস মাথায় রাখবেন, কখনো কিন্তু mm kit tablet সেবন করা যাবে না।
কয়েকটি জিনিস মাথায় রাখবেন, কখনো কিন্তু mm kit ট্যাবলেট সেবন করা যাবে না।
সেক্ষেত্রে কয়েকটি
সেক্ষেত্রে কয়েকটি
সমস্যা হতে পারে। প্রধানত কিন্তু মহিলাদের যদি মাসিক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে ব্লিডিং হবে, অনেক সময় কিন্তু জরায়ুর মধ্যে ক্ষতের সৃষ্টি হতে পারে, সেই ক্ষত কিন্তু পরিশেষে ঘায়ের সৃষ্টি হবে।
সমস্যা হতে পারে। প্রধানত কিন্তু মহিলাদের যদি মাসিক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে ব্লিডিং হবে, অনেক সময় কিন্তু জরায়ুর মধ্যে ক্ষতের সৃষ্টি হতে পারে, সেই ক্ষত কিন্তু পরিশেষে ঘায়ের সৃষ্টি হবে।
পেটে বাচ্চা না থাকা সত্ত্বেও mm kit ট্যাবলেট খাওয়ার যে কতটা হানিকারক সেটা নিয়ে যে আজকে ভিডিওটি আমি আলোচনা করলাম, এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে পারেন এবং পরবর্তীতে আমার এই ঔষধ বিষয়ক ভিডিও নিয়ে দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
পেটে বাচ্চা না থাকা সত্ত্বেও mm kit ট্যাবলেট খাওয়ার যে কতটা হানিকারক সেটা নিয়ে যে আজকে ভিডিওটি আমি আলোচনা করলাম, এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে পারেন এবং পরবর্তীতে আমার এই ঔষধ বিষয়ক ভিডিও নিয়ে দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।